আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু হামিদা ও মুসল্লিয়া আম্মা বাদ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সকলকে mursalin official YouTube channel এর পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আবারও welcome জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে মূলত আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি আলোচনা করব, আমার সেই বিষয়টি হলো ধৈর্য সম্পর্কে, সবর সম্পর্কে। যদি ধৈর্য ধারণ করেন অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সঙ্গে আছেন। চলুন এ বিষয়টি আমরা কোরআন ও হাদিসের আলোকে জানার চেষ্টা করি। তবে হ্যাঁ, এখনও যারা আমার এই চ্যানেলে নতুন আছেন আপনাদের সকলকে বলবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিকে অন্যের কাছে ছড়িয়ে দিবেন, শেয়ার করিয়ে দিবেন। চলুন আমরা আজকের পর্বটি শুরু করি। চলুন কোরআন ও হাদিসের আলোকে এ বিষয়টিকে আমরা জানার চেষ্টা করি। একজন মমিন ব্যক্তির জন্য সর্বপ্রথম পরীক্ষা হলো তার জন্য সবর, তার জন্য ধৈর্য, ধৈর্যশীল। এটাই হলো একজন মমিন ব্যক্তির জন্য সর্বপ্রথম পরীক্ষা। মমিনদের জন্য এই দুনিয়ার জমিনে কষ্ট, দুঃখ, বালা মুসিবত, পরীক্ষা এগুলো আসতেই থাকবে, এটা নতুন কিছু নয়। তবে হ্যাঁ, দুঃখ, কষ্ট, বালা মুসিবত এ সমস্ত জিনিসগুলোকে মমিনদেরকে ইগনোর করতে হবে, মমিনদেরকে এড়িয়ে চলতে হবে, তারপরেই হবে একজন পরিপূর্ণ মমিন। কারণ মমিনদের কাছ থেকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে বেশি বেশি করে তাদের কাছ থেকে আল্লাহ তাআলা পরীক্ষা নিতে ভালোবাসেন, তাদেরকে বালা মুসিবতের মধ্যে আল্লাহ তাআলা রাখতেও ভালোবাসেন। কারণ আল্লাহ তাআলা দেখতে চান আমার বান্দা আমাকে কতটা ধৈর্যশীলের পরীক্ষা আমার বান্দা আমাকে দেয়। চলুন আমরা কোরআন থেকে বিষয়টি একটু জানার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তিনি বলেছেন, তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্যশীল বা ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অবশ্যই নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তোমাদের সাথে আছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নামাজের মাধ্যমে আল্লাহর কাছে আল্লাহ তাআলা ধৈর্যের সাথে চাইতে বলেছেন। এমনটা নয় যে আমি আল্লাহর কাছে আজকে চাইলাম তারপরে আবার ছেড়ে দিলাম, চলো আমি চেয়েছিলাম আমি পাইনি, আল্লাহ এটা বলেননি। ধৈর্যের সাথে চাইতে হবে, একদিন পেলেন না আবার চান, আবার ধৈর্য ধরেন, কখনো ধৈর্য হারা হবেন না, বারবার চান। কারণ আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহ মা সাবিরিন, আমি আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছি। সুবহানাল্লাহ। এই জন্য অল্পতে অল্প ধৈর্যতে কেউ কখনো ধৈর্য হারা হবেন না। বেশি বেশি করে রবের কাছে আপনাকে ধৈর্য হতে ধৈর্যশীল হতে হবে, ধৈর্যের সাথে আল্লাহর কাছে চাইতে হবে, বারবার চাইতে হবে, একদিন দুই দিন নয়, ঠিক আল্লাহ তাআলা দেবেন। এই বিশ্বাস, এই ইয়াকিন নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। এটা তো ছিল কোরআনের আয়াত।
চলুন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা একটু জানার চেষ্টা করি বিষয়টি। তিরমিজি শরীফের হাদিসের একটি বর্ণনা আপনাদের সম্মুখে বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ধৈর্য ধরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরও বেশি ধৈর্য দান করেন। সুবহানাল্লাহ। কি বলেছেন? যে ব্যক্তি ধৈর্য ধরে রব্বে করিম আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ধৈর্য ধৈর্য ধৈর্যশীল বানান। আল্লাহ তাআলা ওই ব্যক্তির ধৈর্যকে আরও বাড়িয়ে দেন। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। এজন্যই আমার আপনার জীবনে যতই কষ্ট আসুক না কেন, আমার আপনার জীবনে যতই কষ্ট আসুক না কেন, আমরা ধৈর্য হারা কখনো হব না। কারণ এই সবর, এই ধৈর্য, এটা হলো মমিনের সর্বপ্রথম পরীক্ষা। মমিনের অন্তরে আঘাত আসবে, এটাই হলো তার জন্য সর্বপ্রথম ধৈর্যের একটি পরীক্ষা। অতএব আমার আপনার জীবনে যতই ধৈর্য যতই কষ্ট আসুক না কেন, বালা মুসিবত আসুক না কেন, কখনোই আমি আপনি ধৈর্য হারা হব না। কারণ বিশ্বনবী হাদিসের মধ্যে তিনি বলেছেন, যে ব্যক্তি ধৈর্যশীল হয়, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, সবর করে, আল্লাহর প্রতি ভরসা রাখে, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী বলেন ওই ব্যক্তির ধৈর্যকে আরও বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, কোনো ব্যক্তি যদি ধৈর্য ধারণ করে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ভালোবাসেন, মহব্বতও করেন। সুবহানাল্লাহ। এর জন্য প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকের বক্তব্যের বিষয় থেকে যেটা শুনলাম, যেটা বুঝলাম, সেই বিষয়টি হলো এই: বেশি বেশি করে নামাজ পড়ুন, বেশি বেশি করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করুন, ধৈর্য রাখুন। এজন্য বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ধৈর্য রাখা, এটা প্রত্যেকটা ইমানদার ব্যক্তিদের জন্য এটা হলো একটা ইমানি দায়িত্ব যে যত যাই হোক না কেন, বালা মুসিবত আসুক না কেন, আমরা রবের কাছে ধৈর্য ধারণ করব। এজন্য প্রিয় ভাইয়েরা, নামাজ পড়ুন, আল্লাহর কাছে ধৈর্যের সাথে চান, ধৈর্যশীল হন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে বেশি বেশি করে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তবে প্রিয় ভাইয়েরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করতে ভুলবেন না।